হাই বন্ধুরা, আমি রাশেদ, ডিজিটাল ক্রিয়েটরের পরিচালক। আমি চাই সবসময় সুন্দর পরিবেশে সুন্দর কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। আপনারা যদি আমাকে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর আমার ভিডিওগুলো যদি বেশি বেশি লাইক করে থাকেন, আমি অনেক খুশি হই। কারণ জীবনে যেখানে যেভাবে আপনি নিজেকে প্রেজেন্ট করতে চান না কেন, যে কোনো ভাষায় বা যে কোনো ভঙ্গিতে, তা শুধু আপনার নিজের নৈতিক দিক থেকে আপনাকে করতে হবে। সমাজে কিছু লোক আছে, তারা আপনাকে নিয়ে হাসবে, আপনাকে নিয়ে আলোচনা করবে, আপনাকে নিয়ে কিছু কথা বলবে, এটাই বাস্তবতা। আর সে কথা, সে আলোচনার মাঝে যে আপনি নিজেকে হেরে ফেলবেন তা কিন্তু না। আপনাকে সবসময় সবভাবে সব ভঙ্গিতে আপনাকে নিজেকে নিজের মধ্যে প্রেজেন্ট করতে হবে, হোক না কর্মে, হোক না চাকরিজীবীতে, হোক না কোনো ব্যবসার ক্ষেত্রে। তাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে কিছু কিছু আলোচনা করি সমাজমূলক নিয়ে, সময় সাময়িক মিলে সব কিছু মিলে আমি আপনাদের মাঝে আলোচনা করে থাকি। হয়তো অনেককে ভালো লেগে থাকে বা অনেককে খারাপ লেগে থাকে, এর মাঝেই কিন্তু আমার ভিডিও বানা। কারণ আপনাদের খারাপ লাগবে, আপনাদেরকে ভালো লাগবে। আমি একটাতে হাসাবো, আমি আপনাদেরকে একটাতে নাক ছিটকাবো, এটাই তো। তাই এই হিংসা নাক ছিটকানা না দেখে আপনারা আমাকে উৎসাহিত দিবেন যে ভাই একটু ব্যতিক্রম কিছু করেন। হ্যাঁ ভাই, আমি ব্যতিক্রম কিছু করব, কিন্তু শুধু সময় সাময়িক সাপেক্ষে করব। আমি এখন একটু ব্যস্ততার মাঝে আছি, আমি আমার এই পেজটাকে একটু গুছায় নিচ্ছি। গোছায় নিয়ে আমি নতুন নতুন কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, সামাজিকভাবে, তারপরে আপনার সহায়তামূলকভাবে, আবার কিছুটা গ্রাম্য সিনারি নিয়ে অনেক কিছু ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরবো। এবং আমি সেই চেষ্টাই করতেছি এবং সেই লক্ষ্যে সামনে অগ্রসর হচ্ছি, কিন্তু একটু সময়ের অপেক্ষা বন্ধুরা। তাই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলোতে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনার একটা কমেন্টে আমার অনেক উপকার হতে পারে, আপনার একটা লাইকে আমার অনেক উপকারে আসতে পারে, আপনার একটা শেয়ারে আমার অনেক কাজে আসতে পারে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি উৎসাহিত পেয়ে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমি এতদূর আসছি, আপনারা আমাকে সাপোর্ট করেছেন বিদায় আমি আজকে এতদূর আসছি। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি এতদূর অগ্রসর হতে পারতাম না। বন্ধুরা, আমি এর মাঝে আরেকটা আপনাদের কথা বলি, আমি অলরেডি দশ হাজার ফলোয়ার অতিক্রম করেছি বন্ধুরা, শুধু এটা আপনাদের ভালোবাসার জন্য।
এটা আপনাদের ভালোবাসার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো দেখেছেন, আমার ভিডিওগুলো লাইক করেছেন, আমার ভিডিওগুলো শেয়ার করেছেন, সেই জন্য তাই আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমি সত্যি বলতেছি, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওতে সাপোর্ট করেন, আমাকে লাইক করেন, সেই জন্য আমি অনেক আনন্দিত। এর প্রতিদান আমি আপনাদের মাঝে একদিন তুলে ধরবো বন্ধুরা। তো বন্ধুরা, মানুষের জীবনও যেরকম চলাফেরার মাঝে কথাবার্তা বলার মাঝে ভুল হয়, তেমনি আমাদের ভিডিও আকারেও আমাদের ভুল ত্রুটি হতে পারে, সেটা ক্ষমার সুদৃষ্টি চোখে দেখবেন। এবং বিশেষ করে বন্ধুরা, আপনারা ভিডিওগুলো একটু বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কথা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা।